প্রিয় দর্শক, একবার কল্পনা করুন, আপনার হাতে একটা ঘড়ি আছে, আর সেই ঘড়ির প্রতি সেকেন্ডের দাম 1 কোটি টাকা। যদি হঠাৎ করে আপনাকে কেউ এসে বলে আপনার জীবনের বাকি সময় মাত্র একদিন, তাহলে আপনি কি করবেন? বন্ধুরা, আমরা সময়ের মূল্য বুঝি তখনই যখন সেটা আমাদের হাত থেকে ফসকে যায়। সময় হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। টাকা, গাড়ি, বাড়ি সবকিছু হারালে আবার পাওয়া যায়, কিন্তু হারানো সময় কখনো ফিরে আসে না। এজন্য বলা হয় সময়ই হলো আসল পুঁজি। সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য এখানেই। সফল মানুষরা সময়কে ধরে রাখে, আর ব্যর্থ মানুষরা সময়কে নষ্ট করে। ভেবে দেখুন, দিনের 24 ঘন্টা আমাদের সবার জন্য সমান, কিন্তু কেন কেউ কোটি কোটি টাকার মালিক হয়, কেন কেউ বিজ্ঞানী হয়, কেউ শিল্পী হয়, আর কেউ আবার কিছুই করতে পারে না? উত্তর একটাই, সময়কে কে কিভাবে ব্যবহার করছে। আলস্য, কালকে করব, এই অভ্যাস মানুষকে ধ্বংস করে। যে ছাত্র আজ পড়াশোনা ফেলে রাখে, কাল সে আফসোস করে। যে ব্যবসায়ী দেরি করে, সে বাজার হারায়। যে মানুষ স্বপ্ন দেখে কিন্তু কাজ করে না, তার স্বপ্ন কেবল কাজেই থেকে যায়। তাই সফলতা চাইলে সময়ের সাথে দ্রুত করতে হবে। প্রতিটি মিনিটকে কাজে লাগাতে হবে, কারণ প্রতিদিনের ছোট ছোট কাজেই বড় অর্জনের রূপ নেয়। একটা কথা মনে রাখবেন, যে সময়কে সম্মান দেয়, সফলতা তাকে সম্মান দেয়। এটা কোনো উক্তি নয়, এটা বাস্তব সত্য। ইতিহাসের প্রতিটি মহান মানুষ সময়কে মূল্য দিয়েছে। আলবার্ট আইনস্টাইন, স্টিভ জবস বা আমাদের দেশের সফল মানুষরা কেউ সময় নষ্ট করেনি। তারা জানতো সময় মানে জীবন। আপনি যদি জীবন পরিবর্তন চান, তাহলে প্রথম কাজ হবে সময়ের সঠিক ব্যবহার করতে হবে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত ঘুমানোর আগ পর্যন্ত প্রতিটি সময়কে কাজে লাগান। প্রতিটি ঘন্টা যেন অর্থবহ হয়। কাজ ফেলে রাখা নয়, কাজ শুরু করা শিখুন। অল্প অল্প হলেও নিয়মিত কাজ করুন। আজকের সামান্য অগ্রগতি কালকে বড় সফলতা এনে দেবে। বন্ধুরা, সময় নষ্ট করা মানে নিজের জীবন নষ্ট করা। মনে রাখুন, আপনি যত দেরি করছেন, আপনার প্রতিযোগী তত এগিয়ে যাচ্ছে। আর জীবনের দৌড়ে পিছিয়ে থাকলে পরে আফসোস ছাড়া কিছুই থাকবে না। তাই আজই প্রতিজ্ঞা করুন, আমি আর সময় নষ্ট করব না। আমি প্রতিটি মিনিটকে কাজে লাগাবো। আমি আমার স্বপ্নের দিকে এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাব। এবং সময় আমার সবচেয়ে বড় শিক্ষক, সময় আমার সবচেয়ে বড় সম্পদ, আর সময় আমাকে সফলতার সিঁড়ি এনে দেবে। বন্ধুরা, ঘড়ির কাঁটা থেমে নেই, জীবনও কারোর জন্য থেমে থাকে না। এখনই যদি আপনি জেগে না ওঠেন, কাল হয়তো দেরি হয়ে যাবে। তাই আজ থেকে সময়কে ভালোবাসুন, সময়কে কাজে লাগান, আর দেখুন সফলতা একদিন আপনার পায়ের নিচে এসে দাঁড়াবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।